দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
মাননীয় মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে। এর আগে আইলাতে হাজার কোটি টাকা এসেছিল, সেই টাকা লুটপাট হয়েছে। কেন্দ্র সরকার এই মুহূর্তে কোনো রাজ্যকে বন্যার ত্রাণে টাকা দেয়নি, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আগে কেন্দ্রের সাথে সম্পর্কটা কি রাখতে চায় সেটাকে ঠিক করুন। মুখ্যমন্ত্রী যদি সবসময় কেন্দ্রের বিরোধিতা করব, কেন্দ্র সরকারের বিরোধিতা করব, কেন্দ্রের বিজেপির বিরোধিতা করুন, কেউ মানা করেনি, কিন্তু ভারত সরকারের বিরোধিতা করাটা আমার মনে হয় দেশপ্রেমিক লোকের কাজ না, দেশকে যারা ভালোবাসে তাদের কাজ।
পুরুলিয়াতে সরকারের বিরুদ্ধে প্রতিবাদে নেমে পৌরসভা চেয়ারম্যানের রোষের মুখে পড়ল লোকশিল্পীরা। তাদেরকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে যে
এখন এই রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ নেই, মানুষকে প্রতিবাদ করার কোনো রাস্তা মাননীয় মুখ্যমন্ত্রী খোলা রাখেনি। মানুষ প্রতিবাদ করতে গেলেই তাদের উপর নানা ধরনের অত্যাচার, পুলিশি অত্যাচার, ভয় দেখানো, থ্রেট কালচার, সেই থ্রেট কালচার গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। একদিকে যেমন মেডিকেল কলেজগুলোতে চলছে ডাক্তারবাবুদের উপর ডাক্তারদের থ্রেট কালচার, তৃণমূলের ডাক্তারদের, সেরকম সাধারণ মানুষের উপরে তৃণমূল নেতাদের থ্রেট কালচার চলছে।
ডেবরাতে দেখলাম
বন্যা পরিস্থিতি ভয়াবহ, বেশ কিছু বাড়ি ইতিমধ্যে ভেঙে ঢুকে গেছে। অভিযোগ যে বাঁধ মেরামত
না না, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কোথাও বাঁধ মেরামত হয়নি। বিগত এক বছরে আপনারা সাংবাদিক, আপনাদের কাছে কোনো ভিডিও ফুটেজ থাকলে দেখান যে কোনো জায়গায়, কোনো জেলাতে একজন কোনো ইঞ্জিনিয়ার গিয়ে বাঁধ মেরামতির কাজ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী এক বছর আগে বলেছিলেন ম্যানমেড বন্যা, এক বছর পরেও বলছেন ম্যানমেড বন্যা। কিন্তু এই ম্যানমেড বন্যা আটকানোর জন্য বিগত এক বছরে মাননীয় মুখ্যমন্ত্রী কী করেছে, এখনও পর্যন্ত তার কোনো খতিয়ান মাননীয় মুখ্যমন্ত্রী তুলে ধরতে পারেনি। উনি যদি মিডিয়ার সামনে এসে বাংলার জনগণকে জানাতেন যে আমি এক বছরে এই এই কাজ করেছি আরামবাগ ঘাটালের বন্যা নিয়ন্ত্রণের জন্য, তাহলে আমরা মেনে নিতাম যে অন্য রাজ্য জল ছাড়ছে তাই বন্যা হচ্ছে।
ডেবরাতে আপনি বেরিয়ে আসার পরেই ডেবরায় বিক্ষোভ হয়েছে।
তাহলে কি সফল হবে?
ঘাটাল মাস্টার প্ল্যান থেকে আরামবাগ মহকুমাকে বাদ দেওয়া হয়েছে।
দেখুন, আরামবাগ মহকুমাকে বাদ দিয়ে তো ঘাটাল মাস্টার প্ল্যান সফল হবে বলে তো আমার মনে হয় না। তাহলে যেই কাজ সেই থাকবে, আবার জল গিয়ে ঢুকে যাবে।
দাদা, ডেবরায় আপনি বেরিয়ে আসার পরই ত্রাণ নিয়ে বিক্ষোভ হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
বিক্ষোভের কোনো বিষয়ই হয়নি। কিছু লোক ত্রাণ পেয়েছিল, কিছু লোক ত্রাণ পায়নি, তাদের নামের লিস্ট হয়েছে। ওরা ভেবেছে এটা তৃণমূলের কেউ মন্ত্রী এসছে, সেই জন্য ওরা ভেবেছিল। তারপর যখন জেনেছে না বিজেপি এসছে, তখন তারা বুঝতে পেরেছে।
ওদের অভিযোগ যে বিজেপির লোককে নাকি বেছে বেছে ত্রাণ দেওয়া হয়েছে।
বিজেপি তো বিজেপির লোককেই দেবে, আমরা তো সরকার নই।
বিজেপি তো বিজেপির লোককে দেবে।
ঠিক আছে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
একটু লাইনে থাকুন এবং যারা পেয়ে যাবেন একটু সাইড দিয়ে চলে যাবেন। হ্যাঁ, আমরা সামনেও শুরু করে দিচ্ছি।
হ্যাঁ, ডবল করে নেওয়া হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আমার অনেকক্ষণ আগে আসার কথা ছিল, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, তাই তো? কিন্তু আমাদের রাস্তা খারাপ থাকার জন্য পুলিশ অনেক দূর দিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে, সেটা প্রথমেই ক্ষমা চেয়ে নিই। আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা কিছু ত্রিপল, কিছু খাবারের ব্যবস্থা করেছি। আমাদের এখানে বিমান ঘোষ উপস্থিত আছেন, যিনি আমাদের পুরশুড়ার বিধায়ক, আমাদের নবারুণ নায়েক রাজ্যের নেতা উপস্থিত আছেন, আমাদের সুশান্ত ঘোষ এবং অন্যান্য নেতৃত্ব উপস্থিত আছে। আমরা এইভাবে মানুষের পাশে পাশে থাকার জন্য সর্বতোভাবে চেষ্টা করব। আমি বিমানকে বলবো আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি আমাদের এই ত্রিপল এবং অন্যান্য ত্রাণ সামগ্রী দেওয়ার ব্যবস্থা যাতে করা হয়, সেইটুকুই আপনাদের কাছে আবেদন। আপনারা শান্তিপূর্ণভাবে সবাই পাবেন, যাদেরকে কুপন আছে শান্তিপূর্ণভাবে নেবেন, পরপর নেবেন। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন। আপনারা খুব কষ্টের মধ্যে আছি, আমার বিশ্বাস এর মধ্যে আস্তে আস্তে আমরা সবাই ভালো থাকবো। মা আসছে, মা এসে আমাদের সকলকে মায়ের আশীর্বাদ।
যে জিনিস আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরেছি, আজকে মাননীয় সুকান্তদা আপনাদের হাতে তুলে দেবেন, দিয়ে শুরু করবেন।
না, তোমাকে দিবে তো বেচে বেচেই তো ডাল ঢালবে, এগুলোই তো হবে, যে যার পাড়ার নেতা বেচে বেচে ডাল ঢালবে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।